শুভ সকাল সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে একটা রেসিপি নিয়ে এসেছি। হয়তো অনেকে চিনেন, অনেকেই চিনেন না। আজকে আমি রান্না করব জংলি আলু। এটি পাহাড়ি আদিবাসীদের সবচেয়ে জনপ্রিয় একটি খাবার, জঙ্গলে পাওয়া যায়। সাথে আজকে একটি স্টোরি শেয়ার করব, খুবই দুঃখের স্টোরি। তার আগে বলে রাখি, এই আলুটি অনেক আঠালো, কাটার সময় পানি একদমই ব্যবহার করা যায় না, তাহলে একদম আঠালো হয়ে যাবে। তো যাই হোক, স্টোরিটা হলো, আপনারা যারা বা আমরা যারা ছোটোখাটো ব্লগার আছি, আমরা জানি যে শুটিং করতে কতটা কষ্ট হয় বা এডিট করতে কতটা কষ্ট হয়, সেটা যারা ব্লগ ভিডিও বানায় তারাই একমাত্র জানে। তো এই এডিট করার জন্য আমি ক্যাপকাট থেকে একটি প্যাকেজ কিনেছিলাম, যেটি হচ্ছে 900 টাকা। এডিট করার জন্য বিভিন্ন রকম কালার গ্রেড, তারপর হচ্ছে ভয়েস, সব কিছুর জন্যই হচ্ছে একটা প্যাকেজ নিয়েছিলাম। তো এটি গত মাসে নিয়েছিলাম, শেষ হয়ে গিয়েছে এই মাসে। তো আমার মাথায় ছিল না, হঠাৎ করে দেখি যে আমার ভিডিও আর আমি এডিট করে ডাউনলোড করতে পারছি না। যাই হোক, অনেক চেষ্টা করলাম, তারপরে আমি জিমেল চেঞ্জ করলাম, যেহেতু আমরা পাঁচজন মিলে একটি মোবাইলে চালাই, তো অনেক কষ্ট হয়ে গেছে। অনেক চেষ্টা করার পরও সেটা হইল না। এদিকে অটো রিনিউয়াল হয়ে গেছে, অলরেডি 900 টাকা কেটে ফেলছে এই মাসেরটা, কিন্তু আমি আর লগ ইন করতে পারি নাই। তো যাই হোক, অনেক কষ্ট করে এখন আমি অন্যভাবে ভিডিও এডিট করার ট্রাই করলাম। এই জঙ্গলি আলুগুলো মাছ কিংবা মাংসের সাথে খেতে অনেক বেশি মজা হয়, আর শুকনো মাছ দিয়ে যখন রান্না করা হয় তখন খেতে আরও বেশি মজা হয়। আর হচ্ছে আজকে আমি রান্না করব শুটকি মাছ দিয়ে। তো যেহেতু একটু আঠালো টাইপের, সেটা খেতে কিন্তু অনেক বেশি দারুণ হয়। তো নিয়ে নিলাম রসুন, পেঁয়াজ কুচি করে নিচ্ছি। আর এখানে বেশি কিছু উপকরণ লাগে না, এখানে মশলাটা খুব কম দিলেই অনেক বেশি মজা হয়। এই সবজিটার এটাই গুণাবলী। আমি কেটে নিচ্ছি ধনেপাতা শেষে দেওয়ার জন্য। তো এই যে আমি শুটকি নিয়ে নিচ্ছি, এটাকে ভালো করে আমি ধুয়ে নিচ্ছি, ধুয়ে একটু পানি দিয়ে ভিজিয়ে রাখলাম। এই আলুটার একটা গুরুত্বপূর্ণ সাইড হচ্ছে, এই আলুটা একদম মশলা না দিয়ে যদি এমনি নর্মালি সিদ্ধ করে খায় তাও অনেক মজা, মোমের মতো গলে যায়। যাই হোক, আমি রসুন বেটে নিচ্ছি আলুতে দেওয়ার জন্য। আজকে দেখবেন তেমন কোনো উপকরণ আমি দেব না, যতটুকু দিচ্ছি সেটা হচ্ছে ছেলে চাইলো সেজন্য, আদারওয়াইজ হচ্ছে আমি নর্মালি রান্না করে নিতাম। আচ্ছা যাই হোক, দিয়েছি শুটকি, একটুখানি মরিচের গুঁড়ো, স্বাদ মতো হলুদ, লবণ, তারপর রসুন বাটা, এই যে পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিটা না দিলেই হচ্ছে বেটার। একটুখানি তেল আর পরিমাণ মতো পানি দিয়েছি। পানিটা একটু বেশি দিয়ে দিচ্ছি এই জন্য এটা যখন রান্না শেষ হয়ে যায় তখন নিজে নিজে হচ্ছে আঠালো হয়ে যায়, তো এই জন্য হচ্ছে পানিটা একটু বেশি দেওয়া। তো ঝোলগুলো প্রায় হয়ে এসেছে, এখন আমি সবগুলো আলু দিয়ে দিচ্ছি। তো আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব, বেশিক্ষণ না, এই তো 5 থেকে 7 মিনিটের মতো রান্না করব। তারপর আপনারা দেখতে পাবেন যে ফলাফলটা কেমন হইল বা লাস্টের দিকে। যাই হোক, আমি এখন ঢেলে নিচ্ছি, ঢেলে আপনাদের সবাইকে দেখাচ্ছি। সবাইকে অনেক বেশি ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।